আলুটা হচ্ছে মানে এই আলু আর এই যে এই মো আলুগুলা কিন্তু জুমের মধ্যে লাগানো হয়। হ্যাঁ, এই হয়েং আলুগুলা এগুলা কিন্তু লাগানো হয় না, এগুলা জঙ্গলের থেকে লতাটা খুঁজে বের করে আলুগুলা সংগ্রহ করা হয়।
দেখেন,
এত বড় কুমড়া খাবো কিভাবে?
শুকরের মাংস দিয়ে খেলে অনেক মজা কিন্তু।
এই যে
আর অ্যাকচুয়ালি হচ্ছে গাইজ, বিয়েতে হচ্ছে এরকম কুমড়া দিয়ে শুকরের মাংস রান্না করা হয় পাহাড়িদের বিয়ের প্রোগ্রামে না।
হ্যাঁ
বাজার বলতে পারেন শেষের দিকে প্রায় আমরা গেছিলাম, সেই জন্য হ্যাঁ
হ্যাঁ, এগুলা একটু ডিসকালার হয়ে গেছে, মানে টাটকা পাই নাই আর কি, কিন্তু তারপরেও নিয়ে আসছি।
যেগুলো পাইছি ওগুলাই নিয়ে আসছি আমি।
হ্যাঁ, দেশে হচ্ছে আগে আগের সরকার থাকতেও শাকসবজির দাম অনেক বেশি, এখনো শাকসবজির দাম অনেক বেশি। এগুলা হচ্ছে চাকমা ভাষায় বলি বাদ বাইতে শাক। হ্যাঁ, এগুলা বেগুন আর শীতলের তাবা দিয়ে খেলে অনেক মজা। এই কচুটা দেখেন, এটা মনে হয় চাকমা ভাষায় মুরাঙা হুজু হুজু নাকি একটা কি বলে। এই যে এটা হচ্ছে মুরগির মাংসের সাথে খাওয়ার জন্য নিয়ে আসছি। ইয়োরিং শাক, যেগুলা হচ্ছে আমাদের পাহাড়িদের কাছে অনেক বেশি প্রিয়, কিন্তু আমার কাছে প্রিয় না, আমি খাই না এই শাকগুলো, আসলে কেমন একটা গন্ধ আমার সহ্য হয় না। এগুলা দেখেন দেখতে কি রকম লাগে না, কাটা কাটাওয়ালা। এগুলা কিন্তু আলু, হ্যাঁ, এগুলা চাকমা ভাষায় বলে মো আলু। এগুলা সিদ্ধ করে খাওয়া হয় আর কি, অনেক মজা কিন্তু সিদ্ধ করে খেলে। এই যে
রান্না করেও খাওয়া যায় তো চিংড়ি মাছের শুটকি দিয়ে অনেক মজা হয়।
খাওয়া যায়, আমি খাই নাই, শুধু সিদ্ধ করে খাইছি আমি, অনেক মজা। এই যে
এগুলা লাইক অনেকটা মিষ্টি আলু যেরকম সেম ওরকম কিন্তু না, মিষ্টি মিষ্টি এগুলা।
হ্যাঁ, মো আলু আমার খুবই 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 প্রিয় হয়ে আলু। আমি হচ্ছে প্রতি সপ্তাহে এক কেজি করে নিয়ে আসি, এগুলা কেজি হচ্ছে একশো টাকা করে নিয়ে আসি।
এটা দেখেন, এটা হচ্ছে ফিলে আলু। গত সপ্তাহে একটা আনছিলাম আর এই সপ্তাহেও আনছি।
ফিলে আলু। হ্যাঁ, এই আলুটা হচ্ছে মানে এই আলু আর এই যে এই মো আলুগুলা কিন্তু জুমের মধ্যে লাগানো হয়। হ্যাঁ, এই হয়েং আলুগুলা এগুলা কিন্তু লাগানো হয় না, এগুলা জঙ্গলের থেকে লতাটা খুঁজে বের করে আলুগুলা সংগ্রহ করা হয়।
দেখেন,
এত বড় কুমড়া খাবো কিভাবে?
শুকরের মাংস দিয়ে খেলে অনেক মজা কিন্তু।
এই যে
আর অ্যাকচুয়ালি হচ্ছে গাইজ, বিয়েতে হচ্ছে এরকম কুমড়া দিয়ে শুকরের মাংস রান্না করা হয় পাহাড়িদের বিয়ের প্রোগ্রামে না।
হ্যাঁ
বাজার বলতে পারেন শেষের দিকে প্রায় আমরা গেছিলাম, সেই জন্য হ্যাঁ
হ্যাঁ, এগুলা একটু ডিসকালার হয়ে গেছে, মানে টাটকা পাই নাই আর কি, কিন্তু তারপরেও নিয়ে আসছি।
যেগুলো পাইছি ওগুলাই নিয়ে আসছি আমি
হ্যাঁ, দেশে হচ্ছে আগে আগের সরকার থাকতেও শাকসবজির দাম অনেক বেশি, এখনো শাকসবজির দাম অনেক বেশি।
অবশ্যই। আর এই যে এটা দেখা একটু, এই বরবটিগুলো ভাই আমি দেখে লোভ সামলাইতে পারি না। মেরি বলছে আধা কেজি নেওয়ার জন্য, বাট আমি এক কেজি নিয়ে ফেলছি।
আসলে আমরা ফ্যামিলিতে সবাই কিন্তু বরবটি খুবই পছন্দ করি, বিশেষ করে সিদ্ধ করব আর সাথে হচ্ছে মরিচ ভর্তা তৈরি করব মাছ দিয়ে, মানে ওইভাবে হলে সবাই একটু খেতে পছন্দ করে। দশ টাকা করে না?
দশ টাকা করে এগুলা ভাই, এগুলা বড় জাতের আর কি না।
হ্যাঁ, আমি আচার বানাতে পারতাম কিন্তু একবারও বানাই নাই। গাইস, আমাদের পাহাড়ি মরিচের দাম কিন্তু আরো মানে বাড়তেছে। আগে হচ্ছে পঞ্চাশ টাকা এরকম হয়ে গেছে, এখন আবার সত্তর টাকা হয়ে গেছে আড়াইশো গ্রাম। দেখেন আমাদের হচ্ছে আধা কেজি লাগে, দেখেন আমরা কত ঝাল খাই, মানে এক সপ্তাহে আমাদের আধা কেজি মরিচ লাগে। এই যে এখানে হচ্ছে একশো পঞ্চাশ টাকার মরিচ নিয়ে আসছি।
আর পাশাপাশি হচ্ছে আমরা ভিডিও বানাই তো, সেক্ষেত্রে আরো একটু বেশি লাগে মরিচ আর কি।
হ্যাঁ,
তো সব মিলিয়ে আপনাদেরকে এই সপ্তাহে পাহাড়ি বাজার তেমন একটা দেখাইতে পারলাম না, কারণ লেট করে গেছি সেজন্য। আপনারা হচ্ছে আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেন ভাই শীতল আসলে কি, শীতল জিনিসটা কি, আমরা যে শীতলের পানি দিয়ে রান্না করি, এই যে শীতল, এটার নাম হচ্ছে শীতল নাপ্পি, যেটাই বলেন, আমরা চাকমা ভাষায় বলি শীতল, বাংলায় বলা হয় নাপ্পি। এই নাপ্পি দিয়েই হচ্ছে আপনার এইসব তরকারিগুলো রান্না করে খায় আর কি পাহাড়িরা।
আর গাইস, এই জিনিসটা হচ্ছে তৈরি করা হয় শুটকি আর চিংড়ি মাছ দিয়ে, মানে প্রসেসিং করা হয় আর কি, কিভাবে করা হয় এটা তো আমরা জানি না।
হ্যাঁ, এই যে।
তো এই শীতল বা নাপ্পি কিন্তু আপনাদের বাঙালিরাই তৈরি করে, কিন্তু খাই আমরা।